আপনার একমাত্র সম্পদ কি জানেন? আপনার শরীর, আর কিচ্ছু না। টাকা পয়সা বুদ্ধি সবকিছু ধার করা সম্ভব, এই জিনিসটা কখনো ধার করা যাবে না। ওই যে স্টিভ জবসের কথাটা তো সবাই জানেন, তিনি বলেছিলেন মরার আগে যে পৃথিবীতে এত ফলোয়ার, এত ভক্ত, কিন্তু কেউ একটা মানুষকে খুঁজে পাবে না যে তোমার রোগটা ধার নিতে পারে বা তোমার হয়ে রোগটাকে বয়ে বেড়াতে পারে। কথাটা একটু বোঝার চেষ্টা করেন প্লিজ, রাত জাগবেন না। বলে রাজীব ভাই কি বলেন? প্লিজ প্লিজ, আপনি যত বড় মার্কেটারই হন, যত বড় উদ্যোক্তাই হন, রাত জাগা বন্ধ করতে হবে। ভাই কার এখানে এই রুমের মধ্যে বা পৃথিবীর কোন মানুষটা আছে যার জীবন চব্বিশ ঘন্টা এক সেকেন্ডের নাই? আপনি কিন্তু সবই করছেন, আপনি খাচ্ছেন, দাচ্ছেন, ঘুমাচ্ছেন, গোসল করছেন, টয়লেট সারছেন, আপনি পরিবারকে সময় দিচ্ছেন, আপনি ব্যবসার পিছনে সময় দিচ্ছেন, কিন্তু সবই ভুলভাবে করছেন। রাত জাগছেন বেশি, সকালবেলা ঘুম ভাঙছে না, বেলা বারোটার সময় উঠা আবার বসতেছেন কাজ নিয়ে, হবে না। সফল মানুষরা কখনো দেরি করে ঘুম থেকে ওঠে না। পৃথিবী জুড়ে যত সফল মানুষকে দেখবেন, যত কথাই বলেন না কেন বস, আপনাকে early to bed early to rise makes a man healthy and wise. আপনি কি জানেন মাঝরাতের, মাঝরাত মানে কয়টা? রাত বারোটা না?